কেউ মা হয়েছেন, কেউ হতে পারছেন না, কেউ হয়তো এক বা একাধিক সন্তানকে লালন পালন করতে হিমশিম খাচ্ছেন। সমাজ সমস্বরে বলে ওঠে, এমনটা তো একটু হবেই। একজন মা নিজের শরীর দিয়ে সভ্যতার জন্য কত বড় একটি কাজ নিরলস করে যাচ্ছেন। একটি নারীর শরীরে যখন মাতৃত্বের প্রস্তুতি শুরু হয়, নিয়মিত নানা যন্ত্রণায় তার সঙ্গে খাপ খাইয়ে নিতে হয় তাকে। মা হওয়ার আগেই তিনি আবিষ্কার করেন তার শরীর, মন, মনোযোগ ও ইচ্ছার সব গতি প্রকৃতি সারা জীবনের জন্য বদলে যাচ্ছে। একসময় হয়ও তাই, একজন মানব শিশু দুনিয়ায় এসে পড়ে, যার সব কাজের জন্য সে মায়ের উপর নির্ভরশীল হয়ে পড়ে। শারীরিক নানা পরিবর্তন তো ঘটেই, মনের দিক থেকেও এক অভূতপূর্ব নতুন ঘটনার সম্মুখীন হন এই মা। এমনকি সন্তান জন্ম দিতে গিয়ে কোনো মা যদি মারা যান, তার এই মৃত্যু শহীদের মৃত্যু হিসেবে গণ্য হবে। সুনানে আবু দাউদ তিন হাজার একশো তেরো। এই পুরো বাস্তবতাকে আল্লাহ ও তার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন পরম শ্রদ্ধা ও মমতায়। মায়েদের মন বুঝতেন বলে মাতৃত্বকে মর্যাদা দিয়েছেন নানাভাবে। আল্লাহ বলেছেন, আর আমি মানুষকে তার মাতাপিতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে অতি কষ্টে গর্ভে ধারণ করেছে এবং অতি কষ্টে তাকে প্রসব করেছে। তার গর্ভধারণ ও দুধ ছাড়ানোর সময় লাগে ত্রিশ মাস। অবশেষে যখন সে তার শক্তির পূর্ণতার পৌঁছে এবং চল্লিশ বছরে উপনীত হয়, তখন সে বলে, হে আমার রব, আমাকে সামর্থ্য দাও। তুমি আমার ওপর ও আমার মাতাপিতার উপর যে নিয়ামত দান করেছ, তোমার সে নিয়ামতের যেন আমি শকর আদায় করতে পারি এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো। আর আমার জন্য তুমি আমার বংশের ধরদের মধ্যে সংশোধন করে দাও। নিশ্চয়ই আমি তোমার কাছে তওবা করলাম এবং নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা আহকাফ আয়াত পনেরো। আল্লাহ আরও বলেছেন, আর আমি মানুষকে তার মাতাপিতার ব্যাপারে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার ও তোমার মাতাপিতার শুকরিয়া আদায় করো, প্রত্যাবর্তন তো আমার কাছেই। সূরা লুকমান আয়াত চোদ্দ। আপনার রব এই মর্মে নির্দেশ দিচ্ছেন যে তিনি ছাড়া আর কারো ইবাদত করবেন না এবং মা বাবার সঙ্গে সদাচরণ করবেন।
যদি আপনার কাছে তাদের কেউ বৃদ্ধাবস্থায় উপনীত হন, তাহলে তাদের উফ বলবেন না এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না এবং তাদের উত্তম কথা বলুন আর তাদের জন্য রহমতের ডানা প্রসারিত করে দিন আর বলুন, হে আমার প্রভু, আপনি তাদের প্রতি তেমনই রহম করুন যেমন তারা আমাকে শিশুকালে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ থেকে চব্বিশ। পঞ্চদশ শতাব্দীর সে অন্ধকার সময়ে যখন সমাজ নারীর উপর এমনই বিরূপ ছিল যে তার কোনো সামাজিক, আর্থিক বা পারিবারিক অধিকার ছিল না, মর্যাদায় একটি নারী কেবল একটি পণ্যের সমতুল্য ছিল, সেই সময় দাঁড়িয়ে আল্লাহ তার রাসূলের দেয়া এই স্বীকৃতিগুলোকে দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। এছাড়া আর কিভাবে একজন মায়ের অবস্থানটিকে সম্মানিত করা যেত?